মেহেরপুরে সবজির বাম্পার ফলন হলেও চাষিরা হতাশ। প্রতি কেজি ফুলকপি পাঁচ টাকা দরে বিক্রি হচ্ছে, চিন্তিত জেলার কৃষকরা। মেহেরপুরে উঠতে শুরু করেছে শীতকালীন বাঁধাকপি, ফুলকপি। অনুকূল আবহাওয়া ও রোগবালাই না থাকায় কৃষকরা ফলনও ভালো পেয়েছেন। কিন্তু হঠাৎ সবজির দাম কমে যাওয়ায় চিন্তিত জেলার কৃষকরা। ভালো দাম না পেলে মোটা অঙ্কের টাকা লোকসান হবে বলে জানিয়েছেন জেলার সবজি চাষিরা। কৃষি বিভাগের হিসেবে জেলায় প্রায় এক হাজার আটশত হেক্টর জমিতে ফুল ও বাঁধাকপির চাষ হয়েছে। ভৌগোলিকভাবে মেহেরপুরের মাটি উঁচু ভূমি হওয়ায় এই জেলায় সময়ে অসময়ে সব ধরনের সবজি চাষ হয়ে থাকে। আবাদি জমিতে জলাবদ্ধতার সৃষ্টি হয় না। অন্যান্য জেলার চাইতে এই জেলায় প্রাকৃতিক দুর্যোগ কম হওয়ায় গ্রীষ্মকালীন সবজি চাষ করা সম্ভব হয়। তবে এবছর দেখা গেছে তার বিপরীত চিত্র। তীব্র গরম আর থেমে থেমে বৃষ্টিপাতের কারণে মাঠের কপি হলুদ হয়ে পচে যাচ্ছে। নানা রকম ছত্রাকনাশক প্রয়োগ করেও মিলছে না প্রতিকার। ধরছে না কাঙ্ক্ষিত ফুল এবং গুটি। তিন মাস অর্থাৎ নব্বই দিনের মধ্যে কপি বাজারজাত করেন চাষিরা। প্রতি বিঘা জমিতে বাঁধাকপি পাঁচ টন ও ফুলকপি তিন টন উৎপাদিত হয়। এতে প্রতিবছর কৃষকরা মোটা অঙ্কের টাকা ঘরে তোলে চাষি। প্রতি বিঘা জমিতে সার, বীজ, কীটনাশক সহ চাষ খরচ হয়েছে চল্লিশ হাজার টাকা। কিন্তু এবছর কপির উৎপাদন খরচই উঠছে না।